আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিগত কয়েকদিন থেকে আমরা দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংকের একটি ঘটনা আমাদের সামনে আসছে। শুধু ইসলামী ব্যাংক নয়, আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা হওয়ার পর থেকেই এই ধরনের ঘটনাগুলো বা অনলাইন ভিত্তিক ব্যাংকিং কার্যক্রম চালু হওয়ার পর থেকে আমাদের ব্যাংকের বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে গ্রাহকের মধ্যে, বা ব্যাংকের যে প্রতারক চক্র বের হয়েছে সে বিষয়টি আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের সামনে চলে আসছে। তো এই ধরনের একটি ঘটনা কিছুদিন আগেই আমাদের একটি ব্যাংকের, যেমন ইসলামী ব্যাংকের একটি ঘটনা ঘটেছে। সেই বিষয়টিকে কেন্দ্র করে আমাদের যারা গ্রাহক রয়েছেন তাদের মধ্যে এক ধরনের আর ভয়ভীতি কাজ করছে। তো এই ভয়ভীতি পাওয়ার কিছুই নেই, আপনাদেরকে আজকে কিছু টিপস দিয়ে দিব। আপনারা আপনার এই বিষয়গুলো কিন্তু সচেতন থাকলেই কিন্তু আপনার অ্যাকাউন্টের কিচ্ছু হবে না বলে আমরা আশাবাদী। তো বিষয়গুলো একটু শেয়ার করি আপনাদের কাছে। সেটা হচ্ছে প্রথমত যেটি আমরা জানি যে আমরা এখন যদি বর্তমানে একটি ব্যাংক অ্যাকাউন্ট করতে চাই, সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ইন্টারনেট ব্যাংকিং সেবা কিন্তু ব্যাংকগুলো দিয়ে যাচ্ছে। তো এই ইন্টারনেট ব্যাংকিং সেবাগুলো নিতে গিয়ে কিন্তু আমাদের অনেক ধরনের অনেক সমস্যা হয়ে থাকে। যেমন ইন্টারনেট ব্যাংকিং ব্যবহারকারীদের অবশ্যই সচেতন থাকতে হবে, ডিজিটাল নিরাপত্তা আইন সম্পর্কে কিন্তু আপনাদেরকে জানা থাকতে হবে। প্রত্যেকটি বিষয় কিন্তু আপনাদের জন্য খুবই জরুরি। যেমন ইন্টারনেট ব্যাংকিং অ্যাপস যখন আপনি আপনার ডিভাইসে কানেক্ট করবেন, ব্যাংক কর্তৃপক্ষ যখন আপনার ডিভাইসে কানেক্টেড করে দেবে, তখন এই ব্যাংকের যে ডেবিট অ্যাপ্রুভাল সিস্টেমটি রয়েছে, যেমন আপনার ব্যাংকের সকল ধরনের লেনদেন কার্যক্রম কিন্তু আপনার হাতেই হস্তান্তর করেছে ব্যাংক কর্তৃপক্ষ। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে গুরুত্ব সহকারে সেই মোবাইল অ্যাপসটি ব্যবহার করতে হবে। ওই মোবাইল অ্যাপসের যে পিন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস অথবা পাসওয়ার্ড, এগুলো কিন্তু একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। যদি কোনো প্রতারক চক্র আপনাকে ফোন দিয়ে জানতে চায়, এগুলো কখনোই আপনারা শেয়ার করবেন না। দুই নম্বর হচ্ছে এটিএম কার্ড, ভিসা কার্ড। আপনারা জানেন যে beta visa card, A T M card দিয়ে এখন বর্তমানে বিকাশে অ্যাড মানি করে নেওয়া যায়, এই সিস্টেমটি চালু আছে। সেই সেহেতু ভিসা কার্ডের সামনের ফিট এবং হচ্ছে পরবর্তী যে ফিট রয়েছে সেইগুলো কিন্তু অবশ্যই ফ্রন্ট ফ্রন্ট পেজ এবং হচ্ছে আপনার যে ব্যাক পেজ রয়েছে, এই ব্যাক পেজে কিন্তু আপনি যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো কাউকে শেয়ার করা যাবে না, কারণ এই নাম্বারগুলো থেকে কিন্তু বিকাশে আপনারা অ্যাড মানি সিস্টেমটি অ্যাড মানি করা যায়। তিন নম্বর হচ্ছে বর্তমানে ইসলামী ব্যাংক একটি গুরুত্বপূর্ণ অ্যাপস চালু করেছে, সেলফিন অ্যাপস। এই সেলফিন অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা অনেক ধরনের সেবা সুযোগ সুবিধা পাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু এটি গ্রাহক দিন দিন বেড়েই চলছে। তো এই গ্রাহক চক্র যখন বেড়ে চলছে সেই ক্ষেত্রে কিন্তু প্রতারক চক্র বেড়ে চলছে। এই প্রতারক চক্র থেকে আপনারা কীভাবে মুক্তি পাবেন, যেমন সেলফিনে যে পাসওয়ার্ডটি রয়েছে এই পাসওয়ার্ডটি অবশ্যই কাউকে শেয়ার করবেন না। সেলফিনে যে মোবাইল নাম্বারটি রয়েছে এটা কাউকে শেয়ার করবেন না। আপনারা কিন্তু প্রতারক চক্র আপনাকে ফোন দিয়ে ব্যাংকের পরিচয় দিয়ে আপনাকে হ্যান ত্যান বুঝিয়ে আপনার কাছে কিন্তু পাসওয়ার্ড ওটিপি জানতে চাইবে, এগুলো কখনোই করা যাবে না। চেক বইতে যে স্বাক্ষর, অবশ্যই চেক বই বিষয়টি সেটা হচ্ছে যে অনেকেই আমরা যখন টাকা তুলতে যাই অথবা মনে করেন যে আপনি আজকে টাকা তুলতে যাবেন, সেক্ষেত্রে আপনার বাসায় আপনারা অবশ্যই চেকের স্বাক্ষরটি দিয়ে বের হয়ে তারপরে নিকটস্থ শাখায় যান। তবে এই ভুলটি আপনারা করবেন না। আপনারা যখন চিন্তা করবেন যে আজকে আপনার টাকা প্রয়োজন বা আপনি আজকে শাখায় গিয়ে টাকা তুলবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চেক বইটি শাখায় গিয়ে স্বাক্ষর করে তারপর টাকা উঠাতে হবে। পরবর্তী যে পয়েন্টটি সেটা হচ্ছে লেনদেনের পর আপনারা মোবাইল ব্যালেন্সটি অনেকেই চেক করেন না। আপনারা যখন ব্যাংকে যাবেন, এটিএম বুথে যাবেন, যেখান থেকে লেনদেন করেন না কেন, লেনদেন পরবর্তী সময়ে যেটি এস এম এস অপশানের মাধ্যমে আপনাদেরকে আপনাদের ওটিপি অথবা মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে আপনি এত টাকা উত্তোলন করেছেন, অবশিষ্ট ব্যালেন্স হিসাবে আপনার অ্যাকাউন্টে এত টাকা রয়েছে। আপনারা কখনোই এই ব্যালেন্সটি চেক করেন না। অবশ্যই আপনাকে এই ব্যালেন্সটি চেক করতে হবে। যখন আপনি কোনো ব্যাংক থেকে টাকা উত্তোলন করবেন, অবশ্যই আপনাকে এই মেসেজটি দেখতে হবে যে আপনি কত টাকা উত্তোলন করেছেন, আপনি হাতে কত টাকা পেয়েছেন এবং অবশিষ্ট আপনার কত টাকা অ্যাকাউন্টে আছে। শেষ যে বিষয়টি সেটা হচ্ছে ওটিপি পিন বা যে কোনো তথ্য আপনাদের কাছ থেকে যদি কোনো প্রতারক চক্র চায়, আপনারা অবশ্যই দিবেন না। শেষ পর্যায়ে একটি কথা বলবো, সেটা হচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ বা ব্যাংকে যারা নিয়োজিত রয়েছেন তারা কখনোই আপনাকে ফোন দিয়ে আপনার ব্যক্তিগত কোনো তথ্য, আপনার ব্যাংক রিলেটেড কোনো তথ্য, ওটিপি পিন কখনোই জানতে চাইবে না। সেক্ষেত্রে অবশ্যই সচেতন থাকতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। অবশ্যই আপনার ব্যাংকিং কার্যক্রম হোক নিরাপদ, এটাই চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।